এই দুটো কি?
এটা আপনার একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা, চাই ক্রসের বাচ্চা, কিন্তু দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
জি জি কসের।
যারা খামার করবেন তারা এই ধরনের বাচ্চাগুলো চয়েস করবেন, যাতে কি হবে নিয়তিততা বলে।
এটা আপনার মিয়তে তোতা বলে। জি,
ভাই দাম কেমন রাখবেন কোন?
এটা নিলে একবারে আপনার সাড়ে ন হাজার টাকা নিব জান।
সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত মকলেশ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মকলেশ ভাইয়ের আজকে খুব সুন্দর সুন্দর ছাগল আছে, এই ভিডিওটা পুরো দেখবেন, দেখলে আপনারা এই ছাগলগুলোর জাত, বয়স, দাম সব কিছু আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই এই পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, আমি কথা বাড়াচ্ছি না, মকলেশ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। মকলেশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম স্যার। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন।
জি ভাই।
এই যে হাতে যে দুটো ধরছেন, এই দুটো কি?
জি, এটা আপনার একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চাটা একটু আলাদা করেন। এই যে এইটা হচ্ছে খাসির বাচ্চা। এই যে নাক একটু সোজা করেন ভাই, এই যে নাক কান, এই যে নাক কান মুখ।
আহ,
জাত কি ভাই কোন?
এটা আপনার তোতা, বেলসা তোতা বলে।
বেলচা তোতা না?
জি, একবারে মনে করেন যে দেখেন বেলসার লাখান মুখ দেখান একটু ভালো করে।
আচ্ছা ভাই, এই একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি ভাই।
এই বাচ্চাটা খাসির বাচ্চা করলেন, আর ওই বাচ্চাটা এই যে নাক কান মুখ, এটা মেয়ে বাচ্চা।
জি জি, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা। জি ভাই।
ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এই দুইটা আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এই দুইটা নিলে একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কেমন রাখবেন? দুইটা একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
জি
তবে সত্যিকার অর্থে দুইটা একই মায়ের বাচ্চা আর একই সাতকার বাচ্চা যদি আপনারা দুইটা নেন তাহলে একসাথে মানুষ হয়ে যাবে।
জি, একই মায়ের বাচ্চা।
আর যদি মনে করেন যে কেউ খাসিটা নেবেন কেউ মেয়েটা নেবেন, তাহলে ভাইয়ের সাথে কথা বলেন নাকি?
হ্যাঁ, জি জি
যেহেতু খাসি অনেকেই শখ করে ফেলবে, আর মেয়ে ছাগলটা মানে বাণিজ্যিক খামারের জন্য মেয়ে ছাগলটা নেবে, তাই না?
জি জি জি,
এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ভাই, এর সাথে কি ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন?
হ্যাঁ, ওটা সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ মকলেশ ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ মকলেশ ভাইয়ের। আচ্ছা ভাই, এই দুইটা ছাগল তো মাশাআল্লাহ,
জি ভাই, একবারে খুব সুন্দর বাচ্চা দুইটা ভাই,
দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
একবারে কালারফুল।
দুইটা বাচ্চাই ক্রসের বাচ্চা, কিন্তু দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
জি, কসের। এরা
যারা খামার করবেন তারা এই ধরনের বাচ্চাগুলো চয়েস করবেন।
জি ভাই,
এই দেখেন এই বাচ্চাগুলোর শরীরের গেট আপ দেখেন, এই এই বাচ্চাগুলো নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
খুব দু হাড্ডির বাচ্চা তো,
আবার এই বাচ্চাগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট, যে কোনো মুহূর্তে এগুলো হিটে চলে আসবে।
না এরা নষ্ট হবে না। জি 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 ভাই,
হ্যাঁ, এগুলো যে কোনো মুহূর্তে হিটে আসবে। ভাই দুইটি কি মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ওই বাচ্চাটা একটু আগা দেন তো।
এই এই যে এই একটা বাচ্চা দেখেন, হাতে পায়ে লম্বা চড়া, অনেক লম্বা চড়া বাচ্চা।
একবারে লম্বা চূড়া, খুব সুন্দর।
আর এই একটা বাচ্চা, এই যে এই দুটো বাচ্চা, দুটো বাচ্চা মেয়ে বাচ্চা, এগুলো দিয়ে খামার করবেন, খামার করলে অনেক সুন্দর হবে।
জি
ভাই আমি এই মানে ভিডিও করতে করতে একটা জিনিস লক্ষ্য করলাম, ছাগল দুটোর তলা বোধহয় ভালো, তাই না?
জি ভাই,
দুধের ওলান একটু তুলেন, এই দেখেন দুধের ওলানটা অনেক সুন্দর।
একবারে খুব সুন্দর। হ্যাঁ দেখেন তোলাটা, মানে এটা কোলা বাইটে বলে, মানে ওর পালানের ইয়েটা অনেক বড়।
এই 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 বয়সের বাচ্চারই দুধের ওলান দেখেন ভাই, এই যে দুইটাই সুন্দর, একই মায়ের নাকি দুইটা?
দুইটার দুইটার বাচ্চারই ভালো। জি ভাই, হ্যাঁ দুইটা একই মায়ের।
ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
দুইটা একসঙ্গে নিলে আপনার একবারে ছত্রিশ হাজার টাকা।
একবারে ছত্রিশ হাজার টাকা দুইটা,
হ্যাঁ দুইটা একসঙ্গে নিলে আরো এক হাজার টাকা ছাড় ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা নিব যান।
আরও এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই যদি কেউ অনলাইনে নেয় তাহলে ডেলিভারি বিকাশ
অনলাইনে নিলে আপনার বিকাশ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
সব আপনি দিয়ে দেবেন।
জি ভাই,
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনি অনলাইনে যদি কিনেন তাহলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ মকলেস ভাইয়ের।
জি ভাই,
আর যদি আপনি বাসায় এসে কিনেন তাহলে যে ভাই কত পঁয়ত্রিশ হাজার দাম চাইছে জোড়া, এইখান থেকেও আপনার হচ্ছে ডেলিভারি এবং বিকাশ খরচে টাকা কিন্তু কমই নিবে, নিয়ে তারপরে দাম নিবে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা সম্পূর্ণ। হ্যাঁ সম্পূর্ণ।
এই তাহলে বাসায় এসে কিনলে কিন্তু দাম আরও কমে যাবে। আর ভাইয়ের এই ভিডিওতে পুরো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে মকলেস ভাইয়ের।
হ্যাঁ বাসায় এসে।
আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে খালি ছবি পাঠিয়ে দিয়ে বলবেন মকলেস ভাই এই ছাগলটা আছে কিনা বা এই ছাগলটা আছে কিনা, মকলেস ভাই বললে আপনারা কথা বলে মকলেস ভাইয়ের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
অনেক সুন্দর দুটো ছাগল। আচ্ছা ভাই, ভাই এ তো একটা প্রিন্টের বাচ্চা, খুব সুন্দর প্রিন্টের বাচ্চা।
জি ভাই, একবারে খুব সুন্দর কালার।
ভাই এটা কি খাসি না মেয়ে?
এটা খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, এই যে যারা শখ করে বড় খাসি পালবেন না তারা এই খাসিগুলো চয়েস করবেন। এই যে নাক কান মুখ এবং এই যে শরীরের গঠন, যে ছাগলের শরীরের গঠন বাচ্চা বয়সে দেখবেন এরকম, এই ছাগলগুলো অনেক বড় হবে।
একবারে খুব সুন্দর, একবারে দু হাড্ডির বাচ্চা তো, চামড়াটা খুব ঢিল ভাই।
ভাই এর বয়স কত হয়েছে খাসি বাচ্চাটা?
এর বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
একটু ঘুরান তো, এটা যাতে কিসের ক্রস হবে কন?
এটা আপনার শিরোহির কস হবে।
শিরোহির ক্রস হবে তাই না?
জি,
এই যে প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, নাক কান মুখ, মুখের গেট আপ টেট আপ অনেক সুন্দর আছে। এই যে ভাই কত দাম রাখবেন কন?
এটা নিলে আপনার বিশ হাজার পাঁচশো টাকা নিব।
বিশ হাজার পাঁচশো টাকা, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেব।
আচ্ছা এ দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুইটা আপনার মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা ভাই। এরা হ্যাঁ দুইটাই পাঠির বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা না? কিন্তু এই দেখেন আমি এভাবে রাখেন, এই দেখেন ওলান, এই বাচ্চারই ওলান দেখেন, এই যে ভাই অনেক সুন্দর ওলান দুটো বাচ্চারই।
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
ভাই দুটোই মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে?
এগুলো আপনার সাড়ে তিন মাস বয়স, একই মায়ের দুইটা।
দুটি কি একই মায়ের? একই মায়ের। একটু ঘুরান না ভাই, দুটো এপার ওপার করেন তো। এই দেখেন শরীরের গ্রোথ দেখেন, এবং দুটেরই ওলান অনেক সুন্দর, মানে এ বাচ্চাগুলোর দুধ হবে যখন মা হবে, এ বাচ্চাগুলোর দুধ হবে অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর দুইটা বাচ্চা। জি জি ভাই,
ভাই দাম কত রাখবেন কোন?
এই দুইটা যেহেতু একবারে বলে দিচ্ছি, দুইটা নিলে একবারে বাইশ হাজার টাকা দাম।
দুইটা একবারে বাইশ হাজার, মানে তাহলে এগারো হাজার টাকা পিস পড়লো।
হ্যাঁ, দুইটা বাইশ হাজার। হ্যাঁ, এটা আপনার যমুনা পাড়ির কোচ।
এগুলো কিসের ক্রস হবে ভাই? যমুনাপাড়ির ক্রস হবে।
জি
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই আর একটু সুন্দর করে। এই যে দুটো বাচ্চাই অনেক সুন্দর বাচ্চা, এ বাচ্চাগুলো নিতে পারেন, এগারো হাজার টাকা পিস পড়বে। এখানে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিলে এই মানে মকলেশ ভাইয়ের আরও আরও কমে আসবে।
হ্যাঁ, আরো কমে আসবে।
ডেলিভারি বিকাশ সহ এগারো হাজার টাকা করে দাম পড়বে একটা, দুটো বাইশ হাজার টাকা।
জি
ডেলিভারি বিকাশ আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, কিছু দেওয়া লাগবে না।
জি জি ভাই, এটা আপনার একটা খাসি একটা পাঠি।
আচ্ছা ভাই, এ দুটি কি বাচ্চা? এই এই সামনের এটা খাসি বাচ্চা না?
জি, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আর ওই পিছনের একটা মেয়ে বাচ্চা, পিছনের একটা মেয়ে বাচ্চা।
জি ভাই, জি ভাই,
ভাই দুইটি কি যাতে কি হবে?
এটা আপনার শিরোহির কচ হবে।
শিরোহির ক্রস হবে, তাই না?
জি
এই যে ওই বাচ্চাটা আর একটু আগা দেন তো। এই যে এই বাচ্চাটা মেয়ে বাচ্চা আর এই বাচ্চাটা খাসি বাচ্চা। ভাই দুটি কি একই মায়ের নাকি?
হ্যাঁ, একই মায়ের।
ভাই বয়স কেমন হয়েছে?
এগুলো আপনার তিন মাস।
তিন মাস। দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুইটা যদি একসঙ্গে নেয় বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার টাকা।
জি, একটা পাঠি।
একটা খাসি একটা পাঠি।
জি,
যদি কেটে কেটে নিতে চায়,
এটা নিলে ওটা আমার সাথে কথা বললে আমি ওটা।
যেহেতু মেয়ে বাচ্চা আছে খাসি বাচ্চা আছে, যদি কেউ কেটে নিতে চান তাহলে আপনারা মকলেশ ভাইয়ের সাথে আলাপ করে নিন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা একটু কম বেশি আছে।
এই দুটো বাচ্চা, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা।
জি ভাই, জি ভাই,
দুটো ছাগলের কালার তো মাশাআল্লাহ।
একবার খুব সুন্দর, একই মায়ের দুইটা বাচ্চা।
তাই এই বাচ্চাটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, একবার খুব কালারফুল বাচ্চা। হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
ভাই জাত কি হবে কোন?
এটা আপনার মিয়তিততা বলে। আরে হ্যাঁ
মেয়তি তোতা বলে। এ দেখেন খাসির বাচ্চা আর কালার, নাক কান মুখ দেখেন। এই যে বড় খাসি যারা পালবেন শখ করে, একটা দুটো খাসি পালবেন শখ করে, এই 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 খাসিগুলো চয়েস করবেন। এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চাটা হচ্ছে খামারের জন্য যারা মানে বাণিজ্যিকভাবে যারা খামার করবেন তারা এই বাচ্চাটা নেবেন।
জি, খুব সুন্দর বাচ্চা।
আর এই বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিবেন, তাইলে দেখবেন যে কেমন বাচ্চা বের হয়।
জি, পাঠা দিলেই হবে।
ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই দুইটা আপনার তিন মাস করে বয়স।
তিন মাস করে।
জি, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে আপনার আটত্রিশ হাজার টাকা নিব।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? আটত্রিশ হাজার টাকা।
জি,
আর প্রিয় দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে মুখে যে লোমগুলো, এগুলা কাঁঠালের পাতা খায় আর কাঁঠালের আঠায় ওই অবস্থা।
মুখে যে কাঁঠালের পাতা খায় একবারে আটা ইয়ে হয়ে গেছে। তবে ঝাঁপা দিলে আভা খারাপ তো ঝাঁপা দেওয়া হয়নি, ঝাঁপা দিলে এগুলো সব ইয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো না না এই বৃষ্টির মধ্যে ঝাঁপ ইয়া গোসল দেওয়ানো যাবে না বৃষ্টির মধ্যে। দুটো বাচ্চা অনেক সুন্দর, এই বাচ্চা দুটো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর বাচ্চা। খাসি বাচ্চাটা আরো সুন্দর, একবারে গোল্ডেন কালার। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার টাকা দাম, তাই না?
জি জি, ওটা সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ,
এর কানের তো গেটটা অন্যরকম।
<laughs> খুব সুন্দর, কালারটা সুন্দর।
বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার তিন মাস।
তিন মাস বয়স হয়েছে।
জি ভাই, এটা আপনার মিয়তি তোতা বলে।
যাতে কি হবে? মেয়তি তোতা বলে।
জি,
ভাই দাম কেমন রাখবেন কোন?
এটা নিলে একবারে আপনার সাড়ে ন হাজার টাকা নিব জান।
সাড়ে নয় হাজার টাকা,
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
এই যে নয় হাজার পাঁচশো টাকায় একটা মেয়ে বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ, জি ভাই,
আচ্ছা ঠিক আছে। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এগুলো ছোটোখাটো বাচ্চা, এগুলো নিয়ে যার যত্ন করে পারলেই অনেক সুন্দর হবে।
জি জি
হ্যাঁ, এগুলো বয়স হলে আরও ভালো হবে, কারণ এখন তো বাচ্চা।
জি ভাই, এগুলো আপনার তিন মাস।
বয়স কত হয়েছে ভাই? তিন মাস।
জি,
এই যে কাঁঠালের পাতা খায় মুখ কালো করিছে দেখেন একবারে।
<laughs> একবারে কাঁঠালের পাতা খায় খুব একবারে আটা হয়ে গেছে।
ভাই কত দাম রাখবেন কোন?
এটা আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, ওটা সম্পূর্ণ আমার।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, সম্পূর্ণ আপনার। তো প্রিয় দর্শক, এই ভিডিওর যেই ছাগলটাই আপনার পছন্দ হবে স্ক্রিনশট মেরে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। মোকলেস ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই ভিডিও থেকে যে কোনো ছাগল কিনতে পারবেন। যদি আপনি অনলাইনে কিনেন তাহলে ডেলিভারি বিকাশ খরচের টাকা দিতে হবে না, আর যদি আপনি বাসায় এসে কিনেন তাহলে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়েই ভাই ছাগলের দাম রাখবে। তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।